এক সময়ের কথা। এক ছোট্ট গ্রামে ছিল একটি ছোট্ট মেয়ে, নাম ছিল মিতালি। মিতালি ছিল একদম সাধারণ, তবে তার একটা বিশেষ গুণ ছিল। সে সবসময় প্রকৃতির সাথে কথা বলত। গাছ, ফুল, পাখি, নদী সবাই তাকে জানত এবং তার সাথে বন্ধুত্ব করত। কিন্তু মিতালি জানত না, এই বিশেষ গুণ তার জীবনে এক অদ্ভুত এবং উত্তেজনাপূর্ণ ঘটনা নিয়ে আসবে। একদিন সকালে মিতালি তার দাদির সাথে বাগানে কাজ করছিল। বাগানে একটা ছোট নদী ছিল, যার পানি ছিল খুব স্বচ্ছ এবং পরিষ্কার। নদীটি গ্রামের শেষ সীমান্তে প্রবাহিত হতো এবং লোকজন মাঝে মাঝে সেখানে আসে, কিন্তু কেউ কখনো নদীর দিকে গভীরভাবে তাকায়নি। মিতালি একদিন সেই নদীটির কাছে বসেছিল। সে হঠাৎই লক্ষ্য করল যে নদীর পানি কিছুটা যেন ঝলমলে হয়ে উঠেছে এবং এর মধ্যে থেকে একটি ছোট সাদা রঙের জুতো ভেসে উঠছে। মিতালি অবাক হয়ে তা দেখল এবং জুতোটি তুলে নিল। জুতোর উপর ছিল ছোট ছোট সোনালি রঙের সুতার মতো কিছু, যা দেখে মিতালির মনে হল এটা কোনো সাধারণ জুতো নয়। হঠাৎ জুতোটির ভিতর থেকে এক মিষ্টি কণ্ঠ শোনা গেল, ধন্যবাদ, তুমি আমার জুতোটি তুলে নিয়েছ। উই মিতালি অবাক হয়ে তাকাল। তিনি দেখতে পেলেন নদীর উপরে একটি জলপরী ভাসমান অবস্থায় দাঁড়িয়ে আছে। জলপরীটি ছিল অত্যন্ত সুন্দর, তার সোনালি সিল্কের পোশাক এবং তার চুল ছিল পানির মতো স্বচ্ছ এবং লম্বা। তুমি কে? মিতালি ভয় পেয়ে প্রশ্ন করল। জলপরী হেসে বলল, আমি জলপরী রূপালী। তুমি আমার জুতোটি তুলে নিলেই আমি তোমার জীবনকে একটি নতুন দিক দেখাতে পারি গি। মিতালি একটু দ্বিধান্বিত হয়ে বলল, কিন্তু আমি তো কিছু জানি না তোমার সম্পর্কে কি। জলপরী হাসতে হাসতে বলল, আমার জুতোটি জাদুকরী। যাকে এটি পরানোর সুযোগ মেলে সে ব্যক্তি তার ইচ্ছামত যে কোনো কিছু তৈরি করতে পারবে। তবে একটাই শর্ত আছে, তোমাকে একেবারে সৎ এবং ভালো মন থাকতে হবে গি। মিতালি একমনে ভাবল। সে ছিল একেবারে সাধারণ মেয়ে, তবে তার মন অনেক ভালো ছিল। সে চিন্তা করল, যদি এই জুতোতে এমন শক্তি থাকে, তাহলে আমি নিশ্চয়ই অনেক ভালো কাজ করতে পারব। উ মিতালি জুতোটি পরল এবং তৎক্ষণাৎ তার শরীরের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করল। তার পা যেন আরও শক্তিশালী হয়ে উঠেছে। এটা কি হচ্ছে? মিতালি বিস্মিত হয়ে বলল। জলপরী রূপালী বলল, এখন তুমি যদি ভালো কিছু করার চিন্তা কর, তোমার শক্তি সেই অনুযায়ী কাজ করবে। তুমি চাইলে মানুষকে সাহায্য করতে পারবে অথবা প্রকৃতির যত্ন নিতে পারবে। গ। মিতালি জুতো পরার পর থেকেই এমন অদ্ভুত ঘটনাগুলি ঘটতে শুরু করল। প্রথমে সে গ্রামের সবচেয়ে বড় বটগাছের পাতা গুটিয়ে ফেল এবং সেই পাতা দিয়ে একটি ছোট আশ্রয় তৈরি করল, যা সবাই ব্যবহার করতে পারল। এরপর সে নদীর পানি থেকে এক ঝলমলে রৌদ্রবিহীন দিনের জন্য একটি সুন্দর জলকুণ্ড তৈরি করল।
এমনকি একদিন যখন তার গ্রামে ভয়ঙ্কর ঝড় এসে উপস্থিত হল, মিতালি তার জাদুর জুতো দিয়ে আকাশের সমস্ত বজ্রপাত শোষণ করে নিল। গ্রামের লোকেরা খুব অবাক হয়েছিল, তারা ভাবছিল, কিভাবে এমন শক্তি পেয়েছে সে? মিতালি জানত যে তার কাছে জাদুর জুতো আছে, তার মানে এই নয় যে সে যে কোনো সময় এই শক্তি ব্যবহার করতে পারবে, বরং তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তবে সে যখনই চেয়েছিল তখনই সে সাহায্য করতে পারত। একদিন মিতালি নদীর কাছে হাঁটতে গিয়ে আবারও রূপালী জলপরীকে দেখল। জলপরী হাসি মুখে তার দিকে এগিয়ে এসে বলল, তুমি এখন এক মহান কাজ করেছে মিতালি। তুমি কখনো ভাবোনি যে তুমি এমন শক্তিশালী হতে পারো, কিন্তু তুমি শিখে গেছ যে শক্তি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও ব্যবহার করা উচিত। মিতালি মনে মনে অনেক কিছু ভাবল, তারপর বলল, তুমি ঠিক বলেছ রূপালী। আমি এই শক্তি ব্যবহার করে শুধু নিজে নয়, সবাইকে সাহায্য করতে চাই। উ জলপরী এক মিষ্টি হাসি দিয়ে বলল, তোমার ভালো মনই তোমাকে এই শক্তি দিয়েছে। তোমাকে কখনো ভুলে যেতে হবে না যে সৎ এবং পরিশ্রমী মনই সবচেয়ে বড় শক্তি। উ এরপর জলপরী তার জাদুর জুতো ফিরে নিয়ে চলে গেল। তবে মিতালি জানত সে এখন আর আগের মতো সাধারণ মেয়ে নেই। তার মধ্যে এমন এক শক্তি ছিল যা দিয়ে সে পৃথিবীটাকে আরও সুন্দর এবং ভালো করে তুলতে পারবে। তারপর থেকে মিতালি গ্রামের সকলের জন্য সাহায্য করতে থাকল। সে পশুপাখি, গাছপালা এবং মানুষের জন্য সবসময় কাজ করত। গ্রামের মানুষ তার কাছে সাহায্য চাইলে মিতালি কখনোই না বলত না। সে জুতোটি ব্যবহার করে তাদের জীবনকে আরও সহজ এবং সুন্দর করে তুলত। একদিন গ্রামে একটি বড় উৎসব অনুষ্ঠিত হল এবং সবাই মিতালির কাজের প্রশংসা করতে উপস্থিত হয়েছিল। তারা সবাই জানত যে মিতালি শুধু তার জাদুর জুতো দিয়ে নয়, তার আন্তরিকতা ও ভালো মন দিয়ে সবকিছু সম্ভব করেছে। শেষ পর্যন্ত মিতালি উপলব্ধি করল যে সত্যিকার শক্তি কোনো জাদুর জুতোতে নেই, তা অন্তরে থাকে, এবং তার সেই ভালো মনই তাকে যে কোনো সমস্যার মোকাবিলা করার শক্তি দিয়েছে। এভাবেই মিতালি তার জীবনে অনেক ছোট বড় উপকারিতা পেয়েছে, কিন্তু সবসময় তার মধ্যে থাকা ভালোবাসা এবং সহানুভূতির শক্তিই তাকে সেরা করে তুলেছে। এই ছিল মিতালি এবং তার জাদুর জুতোর গল্প, যা আমাদের শেখায় যে শক্তি যদি ভালো কাজে লাগে, তা জীবনে অনেক কিছু পরিবর্তন করতে পারে।